গতকাল টানা বৃষ্টির জেরে জল ঢুকল বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সিটি স্ক্যান ও এক্স-রে রুমে। গতকাল থেকে আজ পর্যন্ত এখনও বন্ধ হয়ে আছে সিটি স্ক্যান ও এক্স-রে রুম।
ওরা বললো সামনে শনিবার দেখা করতে বললো, বলছে আমার মেশিন বেঁচে আছে না মরে গেছে, এটাই বললো।
জানে না?
না, যে জলে ডুবেছিল, সামনে শনিবার দেখা করতে বললো।
এই সরকারি
কাল থেকে ঘুরছি আমি ছবি করার জন্য, কাগজ দিয়েছে ডক্টরে, হচ্ছে না।
সরকারি পরিষেবা বন্ধ, তো কত অসুবিধার মুখে পড়ছেন?
প্রচুর অসুবিধা পড়ছে।
টাকা খরচা করে তো কোথায় যাবেন এখন বাধ্য হয়ে?
হ্যাঁ?
বাধ্য হয়ে কোথায় যাবেন এখন?
এখন কোথায় যাব? এখন যাব, সেখানে যাব ডাক্তারের কাছে, এখন একটু কথাবার্তা বলবো, যদি বলে কি যাও তাহলে হবে না, তাহলে ঘর চলে যাবো নিয়ে রুগীকে।
কাল থেকে ঘুরে বেড়াচ্ছেন?
কাল থেকে ঘুরে বেড়াচ্ছি।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি ভাগাইল, পাইকর থানা।
নাম কি আপনার?
সোহেল শেখ।
কি অসুস্থ আছে আপনার?
আমার বাবার অসুস্থ, মানে হার্টের প্রবলেম, এই শ্বাসকষ্টের প্রবলেম।
সিটি স্ক্যান করবে না এক্স-রে করবে? এক্স-রে করবে?
হ্যাঁ।
বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল তৈরি করা হয়েছিল মুখ্যমন্ত্রীর নির্দেশে, যেখানে সাধারণ মানুষ পরিষেবা নিয়ে উপকৃত হন।
ওই মেশিন খারাপ নাকি বলছে, পরে।
মেশিন খারাপ?
জল ঢুকে মেশিন খারাপ হয়ে গেছে।
নিয়ে তারপর কি ঘুরে যাচ্ছেন?
ঘুরে যাচ্ছি, হ্যাঁ।
এই যে সরকারি পরিষেবা বন্ধ, এতে কত ক্ষতি হবে আপনাদের? বাইককে দেখাতে হবে তো?
এখন যাই করতে হবে।
হ্যাঁ?
হ্যাঁ, করতে হবে কিছু। কী করবো, করতে হবে কিছু। এখানে কবে হবে ডেটটা একটু পরে দিছি, একটু পরে আবার আসছে, সে ঘুরে নিছি, বলে দেখি ঠিক হয়েছে নাকি দেখি।
বন্ধ তো?
না, মেশিন ঠিক আছে বলছে, ঠিক আছে নাকি দেখছি, পরে খোঁজ নেবো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বীরভূমের ওই শেষ প্রান্ত, শীতলগ্রাম অঞ্চল থেকে।
কী নাম?
আমার নাম নাসিরুদ্দিন শেখ।
কিসের ছবি করতেন আপনি?
আমি এই যে দাঁতের ওই।
আর এই হাসপাতালে এক্স-রে রুম ও সিটি স্ক্যান রুমে বৃষ্টির জল ঢুকে যাওয়ায় গতকাল থেকে বন্ধ করে দেওয়া হয় পরিষেবা। টানা বৃষ্টির কারণে এই বিপত্তি। তবে বছরের বেশিরভাগ সময়ই বৃষ্টি পড়লে বন্ধ করতে হয়, কারণ নিকাশি ব্যবস্থা না থাকার জন্য বৃষ্টির জল হাসপাতাল চত্বরের মধ্যেই জমা হয়। কর্মরত কর্মচারীরা এই বিষয়ে কোনো কিছুই বলতে চাননি। জল ঢুকে সিটি স্ক্যান ও ডিজিটাল এক্স-রে পরিষেবা বন্ধ থাকার কারণে ভোগান্তিতে পড়েছেন হাসপাতালে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা।
আমি ওই যে ওই পোতাটোকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ? কি করতে?
এই হসপিটালে ভর্তি করে আছি কাল।
হ্যাঁ।
এই ভর্তি করার পর কাল ডাক্তার দেখাচ্ছে, আজ আবার ডাক্তার দেখলে।
হ্যাঁ।
দেখলে যে আপনারা সিটি স্ক্যান করে নিয়েছেন বর্ধমান থেকে, আমাদের এখানে জল মল ঢুকে গেছে, এখানে হবে না।
তো এইখানে সিটি স্ক্যানে জিজ্ঞেস করলে কি বললো ওরা?
কি বলছে, মেশিন খারাপ।
মেশিন খারাপ, কী কারণে জল ঢুকেছে?
কী কারণে খারাপ হয়েছে বললো?
ও আর কিছু বললো না, উত্তরই করলো না।
তো এটা তো আপনাদের সমস্যা হচ্ছে যে সরকারি পরিষেবা পাচ্ছেন না, কি বলবেন?
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই।
বাইরে থেকে করতে হবে পয়সা খরচা করে, কি বলবেন আপনি, কি চাইছেন?
আমার যদি এখানে হয় তাহলে এখানে ভালো, না হলে আমাকে তাই করিয়ে আনতে হবে।
পয়সা খরচা করে।
হ্যাঁ, ডাক্তারবাবু যখন বলছে।
কি নাম আপনার?
গোলাম মহিউদ্দিন।
বাড়ি?
আন্দিপুর। আন্দিপুর।
কোন থানা?
পাইকর থানা।
প্রসঙ্গত, গত 2 মাস আগেও ড্রেনের জল ঢুকে যাওয়ায় টানা 10 দিন বন্ধ ছিল এক্স-রে বিভাগ। এখানেই প্রশ্ন উঠছে, অল্প বৃষ্টিতেই হাসপাতালের এই বেহাল অবস্থা, তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করছেন না কেন সেই নিয়ে। রামপুরহাট মেডিকেলে আধিকারিকদের আশ্বাস মিলেছে বহুবার, কিন্তু সমাধান হয়নি। সে একই ছবি রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে।
বললো আজকে হবে না, সোমবার মঙ্গলবার।
কোথা থেকে এসছেন?
ওই ভুলতা।
ভুলতা থেকে। এই যে বারংবার বন্ধ হয়ে যাচ্ছে, এটা আপনার অসুবিধা কেমন হচ্ছে?
অসুবিধা হচ্ছে, ডাক্তার তো বললো ফটো করতে। তা এখন এবার করতে হবে, বাইরে থেকে করে নিয়ে আসতে হবে।
সরকারি পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে, পয়সা খরচা করতে হচ্ছে, কী বলবেন আপনি?
কী বলবো, আমাদের এখন ধরেন এখন এমার্জেন্সি, এখন করতে হবে।
কী নাম আপনার?
আমার নাম মিলন লেট।